আজকে বেড়াচাপাতেও ঠিক সেরকমই মনে হচ্ছে যখন ঢুকছিলাম। প্রথম অভিজ্ঞতা আমার হলো। সেই জন্য জাগৃতি সংঘের যারা কর্মকর্তা সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, যারা এই আনন্দে ভাগ নেওয়ার সুযোগ দিয়েছেন। মঞ্চে আমার বন্ধু তরুণ দাস হয়, এখানকার বরিষ্ঠ যারা বসে আছেন, মায়েরা অনেক সংখ্যায় আছেন। এই উদ্বোধনী অনুষ্ঠান সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। যখন আমি ওদিক থেকে আসলাম, নিউ টাউন থেকে, রাজারহাট থেকে আসার সময় সেখানে আলোকসজ্জা চলছে। কদিন আগে ঈদ গেছে, ঈদের মেলা, ঈদের উৎসব, চারিদিকে আলোকসজ্জা চলছে। আর ঠিক বেড়াচাপা ঢোকার আগে দেগঙ্গার পর থেকেই এই বাসন্তী পুজোর এই আনন্দের আয়োজন দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা পশ্চিমবাংলায় বিশেষ করে বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠান করে থাকি, আয়োজন করে থাকি। সেই হিসাবে দেখতে গেলে দু হাজার পঁচিশ সালের এই মার্চ থেকে, আজ এপ্রিল হয়ে গেল, এপ্রিল থেকে পুজোর আর যে সিরিজ সেটা শুরু হলো। এটা আমাদের বছরের প্রথম পুজো আর সবচেয়ে বড় পুজো। জানুয়ারি থেকে এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ ছিল ভারতবর্ষের জন্য। এবারে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছে, যেটা একশো চুয়াল্লিশ বছর অন্তর হয়। আর এই মহাকুম্ভ হওয়ার জন্য বছরের প্রথমেই শুরু হয়ে গেছে, তেরো তারিখ থেকে, পূর্ণিমা থেকে শুরু হয়েছে। ছটা সাতটা স্নানের তিথি ছিল, এখনো অনেক লোক যাচ্ছেন স্নান করতে কুম্ভতে। ভারতবর্ষের ইতিহাসে জানা যায় এক দুবার এরকম হয়েছে, যার রেকর্ড আছে। চলে আসছে হাজার বছর ধরে, তার কোনো ইতিহাস নেই আমাদের কাছে। কুম্ভই তো শুরু হয়েছিল অফিসিয়ালি আঠারোশো চুয়ান্ন সালে ইংরেজদের আমলে, তারা আয়োজন করেছিল এবং তীর্থযাত্রীর কাছ থেকে ট্যাক্সও আদায় করত। কিন্তু এই কুম্ভটা করে ওরা নিজেরাই পরে বুঝতে পারেনি এর কত বড় পরিণাম হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে। কারণ পুরো ভারতকে এক জায়গায় আনার সুযোগ হয়েছে কুম্ভর মাধ্যমে। তাই চুয়ান্ন সালে যেমন সাধু সন্তরা এলেন, দেশের বিদ্বান বিভিন্ন চিন্তাশীল ব্যক্তিরা এক জায়গায় আসেন, এক দেড় মাস জল চলে। এবারে পঁয়তাল্লিশ দিন, এর আগের বারে হয়েছিল ছাপ্পান্ন দিন। এতদিন ধরে এক জায়গায় বসে চিন্তন মন্থন, পুজো পাঠ, চর্চা, ভজন কীর্তন, প্রবচন তো হয়ই যায়, তপ জপ, কিন্তু তার সঙ্গে সমস্ত ব্যক্তিদের চিন্তা একত্রিত হয়। আর তাই চুয়ান্ন সালে যখন এই চিন্তা ভাবনা শুরু হলো যে এই ভারতবর্ষকে জাগাতে হবে, তার প্রাচীন সংস্কৃতিকে তুলে ধরতে হবে বিশ্বের সামনে, কিন্তু তার আগে ভারতের স্বাধীনতা চাই, তাহলে ভারত জাগবে না। তার জন্য জাগরণ দরকার স্বাধীনতার জন্য। এই আন্দোলন চিন্তন শুরু হলো আর সাতান্ন সালে প্রথম স্বাধীনতা আন্দোলন শুরু হয়ে গেল, যেটাকে সিপাহী বিদ্রোহ বলেছে ব্রিটিশ। আর তারপর বিভিন্ন রকম উদ্যোগ শুরু হয়। কাশী বিশ্বনাথ যে বিএইচইউ, বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হয় ভারতের প্রাচীন শিক্ষা পদ্ধতিকে তুলে ধরার জন্য। সেখানে মদনমোহন মালবীয়কে দায়িত্ব, আপনি ভাবুন, তিনি ইউনিভার্সিটি তৈরি করে দিলেন। এরকম বিভিন্নভাবে ভারতবর্ষের জাগরণ শুরু হয়। আর আঠারোশো সাতান্ন সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ আমেরিকা ঘুরে এসে কলম্বোতে নামলেন, সবাই যারা ছিলেন ওখানে তাদেরকে সম্বোধন করে ভাষণ দিতে গিয়ে বললেন, আগামী পঞ্চাশ বছর সমস্ত দেবী দেবতাদের তুলে ধরুন, তুলে রাখুন, কেবল ভারত মাতার পুজো করুন। ভারত মাতাকে জাগাতে হবে, স্বাধীনতা আনতে হবে। পঞ্চাশ বছরের ডাক দিলেন, আর ঠিক পঞ্চাশ বছর পরে সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হয়ে গেল। তো মহাপুরুষের দূরদর্শিতা আর ভারতবর্ষের জাগরণ যেটা শুরু হয়েছিল সে চলছে, স্বাধীনতার পরে আরো গতি নিয়েছে। এখন ভারতীয় সংস্কৃতির জাগরণ চলছে। তার সবচেয়ে বড় নিদর্শন মহাকুম্ভে আমরা দেখলাম ছেষট্টি কোটির বেশি লোক খালি একটা ডুব মারার জন্য গেছে। যারা প্রায় সাড়ে তিন লক্ষ সাধু সন্ত এসেছেন, তার মধ্যে দু আড়াই লক্ষ তো নাগা সাধু ছিলেন। আর এই পূর্ণ মহাকুম্ভতে বা বিশ্বের প্রায় সত্তরটা দেশের নাগরিকরা এসেছেন। তারা সব হিন্দু ধর্মের অনুসারী নয়, অন্য ধর্মের অবলম্বী। ইসরায়েল থেকে ইহুদিরা এসেছেন, খ্রিস্টান দেশ থেকে খ্রিস্টানরা এসেছেন। বেল বিল গেটসের স্ত্রী বিশ্বের সবচেয়ে ধনীদের মধ্যে একজন, তিনি তো ওখানে আর কল্পবাস করেছেন, তিরিশ দিন থেকেছেন ক্যাম্পে জানার জন্য ভারতীয় সংস্কৃতি। মুসলিম দেশ থেকে অনেকে এসেছেন, তারাও স্নান করেছেন। কেন এত মানুষ আসে এক জায়গায়, এটা একটা বড় জিজ্ঞাসা। সেইটা জানার জন্য বহু দেশ থেকে লোকেরা এসেছেন, স্নানও করেছেন, মজাও নিয়েছেন। বহু দেশের রাষ্ট্রপ্রধানরাও এসেছেন। আর সেইখান থেকে আমাদের এই বছরটা শুরু হয়েছে। এই বছর ভারত তথা পৃথিবীর ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ বছর। ভারতের তো ইতিহাসে বড়ই, ভারতের আর্থিক, সামাজিক, ধার্মিক, রাজনৈতিক, সামরিক সব উত্থান শুরু হবে, যুগ পরিবর্তনের বছর। অন্যান্য দেশেতেও, পৃথিবীতেও বহু ঘটনা ঘটছে, ভালো আর মন্দ। দু বছর আগের থেকে যুদ্ধ শুরু হয়ে গেছিল, হয়তো যুদ্ধ থেমে যাবে, আবার কোথাও কোথাও নতুন উত্তেজনা দেখা দিচ্ছে। সেই জন্য পৃথিবীর মধ্যে মন্থন চলছে। আর মন্থন যদি হয়, আপনারা জানেন সমুদ্র মন্থনেতে যেমন অমৃত বেরিয়েছে, লক্ষ্মী বেরিয়েছেন, ওই কি ঐশ্বরশ্রবা ঘোড়া বেরিয়েছে, গজ ঐরাবত বেরিয়েছেন, আবার বিষও বেরিয়েছে। আর সে বিষ খাওয়ার জন্য মহাদেব স্বয়ং এসেছেন। তো এই যে মন্থন শুরু হয়েছে ভারতীয় সংস্কৃতির, ভালো জিনিস বেশি বেরোবে, কিন্তু বিষও বেরোতে পারে, সেটাকে হজম করার মতো হিন্দু সমাজের ক্ষমতা চাই। কাউকে মহাদেব হতে হবে, তবে বাকিরা সে অমৃতের স্বাদ পাবে। তো আমরা সেই মন্থনের ব্রত হয়েছি। এই যে পুজো পাঠ, মেলা, আয়োজন, যাত্রা যা হচ্ছে ভারতবর্ষে, এটা ভারতীয় সংস্কৃতির একটা প্রবাহমান জীবন। এর দ্বারা ভারতকে চেনা যায়। আর এটা দেখার জন্য যুগ যুগ ধরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে এসেছেন যে ভারত কিসের জন্য বেঁচে আছে। বিবেকানন্দ বলেছেন, এত ঘাত প্রতিঘাত, এত পরাধীনতার পরেও ভারতবর্ষ বেঁচে আছে, তার একটি মহৎ উদ্দেশ্য আছে। এটা কি? সারা বিশ্বকে ভ্রাতৃত্ব, পরমত সহিষ্ণুতা শেখাবে। তাই বিশ্বের বিভিন্ন দেশ যখন বিনা কারণে লড়াই করে যান প্রাণহানি করছে, ধনহানি করছে, কেবলমাত্র ভারতবর্ষ সবাইকে শান্তির বাণী শোনাচ্ছে। আগেও বলেছি আমরা যুদ্ধ নয় শান্তি চাই, কেউ শোনেনি, কারণ তখন আমাদের সামর্থ্য ছিল না, শক্তি ছিল না, জোর করে যুদ্ধ বন্ধ করার মতো শক্তি ছিল না। আজ আমাদের ধন সম্পত্তি, বিজ্ঞান, আমরা ভ্যাকসিন তৈরি করে দুনিয়াকে দিয়ে বাঁচিয়েছি কোটি কোটি লোককে, চন্দ্রযান পাঠিয়ে দিয়েছি, একটার পর একটা যেমন রকেট পাঠাচ্ছি, মিসাইলও তৈরি করছি, যুদ্ধ বিগ্রহ অস্ত্র তৈরি করছি, আমরা বিশ্বকে বিক্রি করছি, বুঝিয়ে দিচ্ছি আমরা পারি। আমরা বহুবার এক হাজার বছর পরাধীনতায় ক্ষতবিক্ষত হয়েছি। এ সব কিছুর উদ্দেশ্য ভারতীয় সংস্কৃতি যে জিও আর জিনে দো দুনিয়াকে শেখাবে, সেই সংস্কৃতিকে বলবান করা, যাতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হোক, হামাস ইসরায়েল যুদ্ধ হোক, পাকিস্তান ইরানের যুদ্ধ হোক, বা আরো ছোট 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 উত্তেজনা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, সেগুলো বন্ধ করার দায়িত্ব আমাদের নিতে হবে। তার জন্য আমাদের শক্তিশালী হতে হবে। দুর্বলের কথা কোথাও কেউ শোনে না। বাজারে দুটো লোক যদি হঠাৎ ঝগড়া লেগে যায়, আপনি যদি ছাড়াতে যান, গায়ে জোর না থাকলে আপনাকে ধাক্কা মেরে ফেলে দেবে। কিন্তু শক্তিশালী লোক এসে বলে ভাই এসব বন্ধ করো, এখানে ঝামেলা চলবে না, ও বন্ধ হয়ে যাবে। তো ভারতকে একদিন যারা বড় দাদার ভূমিকা পালন করছে, রাশিয়া, আমেরিকা, চীন, তারা নিজেরাই যুদ্ধ বিগ্রহ করে লোককে কষ্ট দিয়েছে। ভারত একমাত্র শান্তিপ্রিয় দেশ। শুধু তাই নয়, যেখানে সংকট সেখানে ভারত। ব্রহ্মদেশে ভূমিকম্প হয়েছে, সেখানে ভারত পৌঁছে গেছে ওষুধপত্র, কুকুর, এনডিআরএফ এর টিম নিয়ে। যে তুর্কি আমাদের চিরদিন বিরোধিতা করে এসছে, সেখানে যখন ভূমিকম্প হলো ভারতের এই টিম গিয়ে এক মাস সেবা করে এসছে। ওখানকার লোকেরা চোখের জলে আমাদের সেই জওয়ানদের বিদায় দিয়েছেন। তো ভারত মানবতার সেবা করে, মানবতা রক্ষার জন্য কাজ করে। আমাদের সংস্কৃতির তাই সহাবস্থানের কথা বলা হচ্ছে, পরমত সহিষ্ণুতার কথা বলা হয়েছে। কাউকে শেষ করে দিয়ে আমরা প্রচার করতে চাই না। শৃণ্বন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা বলে, সবাইকে অমৃতের সন্তান বলেছে। সোনারে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, আমাদের দেশের কবি বলেছেন। সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, কেউ যেন কষ্ট না পায়। সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমরাই বলেছি। আমাদের দেশের সাধু সন্ন্যাসীরা একটা লেংটু নেংটি পরে, হাতে কমণ্ডলু নিয়ে, খড়ম পরে দুনিয়াতে গেছেন, বিজ্ঞান শিখিয়েছেন, জ্যামিতি শিখিয়েছেন, বীজগণিত শিখিয়েছেন, চিকিৎসা শাস্ত্র শিখিয়েছেন। আমরা কাউকে ধ্বংস করি না, সবাই সৃষ্টি করি, সবাইকে বাঁচিয়ে রাখি। তাই যেখানে যুদ্ধ হচ্ছে, কার ডাক পড়ছে? ভারতের। মোদিকে ডাকো, মোদিকে ডাকো, ওই বন্ধ করতে পারে। আর মোদির পিছনে আজকে একশো চল্লিশ কোটি মানুষ শুধু নয়, শক্তি, সামর্থ্য, অর্থ, প্রতিপত্তি সব আছে। তাই আজ ভারতবর্ষের সম্মান হয়েছে। তো আমাদের এই যে পুজো পাঠ পার্বণ, এটা কেবল খালি ধার্মিক আয়োজন নয় বা খালি আনন্দ উৎসব মৌজ মস্তি নয়, এর পিছনে সমাজের মানসিকতার প্রতিফলন আছে। সমাজকে একত্রিত করে মহৎ উদ্দেশ্যে প্রেরিত করার আছে। আনন্দ উৎসব তো করি আমরা, কিন্তু সেই যে মূল তত্ত্ব আছে ভারতবর্ষের জীবনে, সেটা এর দ্বারা প্রস্ফুটিত হয়। সেই জন্য নতুন আধুনিক জীবন আসছে, আলো বাতির কত সুন্দর সাজসজ্জা, মনকেও আনন্দ দেয়। কিন্তু আনন্দিত হয়ে দু একদিন আমরা সমস্ত দুঃখ কষ্ট ভেদাভেদ ভুলে দু তিন দিন আনন্দে মাতি আমরা, আর সারা বছর কিছু না কিছু চলতেই থাকে। আর তারপরে এই যে পবিত্র দেশ, যেখানে ভগবান নবার অবতীর্ণ হয়েছেন, দশ বারের অপেক্ষা করছি আমরা। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পাপ তাপের নাশ করে, পাপীদের নাশ করে, সাধুদের রক্ষা করে, ধর্ম প্রতিষ্ঠার জন্য উনি আসেন, আবার আসবেন কলিরূপে, এটা উনি বলে গেছেন। তো এই যে দেশ ভগবানের চরণ ধুলিতে পবিত্র হয়েছে, বিশ্বের কোন দেশে ভারতের বাইরে ভগবান নিজে এসছেন, ভগবানও বলেননি, ওখানকার লোকও বলেনি। আমাদের দেশের লোকেরা বলে যে ঠাকুমারা মায়েরা কোনো স্কুল যাননি, তারাও নাড়ু গোপালকে বসিয়ে বাড়িতে পুজো করে। রামলালার পুজো হচ্ছে, মন্দির হয়ে গেল অযোধ্যাতে। তো ভগবান নিজে এসছেন, খেলাধুলা করেছেন, আর ভগবানকে যে যেভাবে চায় সেই রূপে তাকে দর্শন দিয়েছেন। মায়েরা বাচ্চা হিসাবে দেখতে চায়, তো ভগবান কৃষ্ণ কানহাইয়া হিসাবে বাড়িতে নাড়ুগোপাল হিসাবে আছেন, রাম লালা হিসাবে আছেন, বাচ্চা হিসাবে বড় হননি সেইভাবেই আছেন, তাকে সেইভাবে পুজো করছেন মায়েরা, তাতেই খুশি। সমস্ত অবতার গ্রহণ করে এই দেশকে পবিত্র করে আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার প্রেরণা দিয়েছেন। সেই পরম্পরাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি ভারতবর্ষে এবং বিশেষ করে পশ্চিমবাংলায়। আজকে আমাদের ধর্মের উপরে আঘাত আসছে, আমাদের সংস্কৃতির উপরে আঘাত আসছে, আমাদের মাতৃজাতির উপরে আঘাত আসছে। একে রক্ষা করার দায়িত্ব আমাদের। সেই জন্য পুজো পাঠ যাত্রার মাধ্যমে সমাজকে একত্রিত করে তার মধ্যে সদ্গুণের বিকাশ করা আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা তৈরি করতে হবে, তাহলে এই পুজোর আয়োজন হবে। নাহলে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকার বাজেট বাড়ছে, তামঝাম বাড়ছে, খাওয়া দাওয়া হচ্ছে, নাচ গান হচ্ছে, ফাংশন সব ঠিক আছে, কিসের জন্য এটা মনে ভুলে না যাই আমরা। দুর্গা পুজোকে দুর্গোৎসব করে দিয়েছি, পুজো নেই, খাওয়া দাওয়া মস্তি করো। বিসর্জনের দিন অর্ধেক লোক বাড়ি ফিরতে পারে, রাস্তায় পড়ে থাকে। এর সঙ্গে আমাদের পুজোর কোনো সম্পর্ক নেই। এই ধরনের মৌজ মস্তি করার জন্য এই পুজো নয়, বাকি করো না, অনেক উৎসব আছে, খাওয়া দাওয়া ফুর্তি করো। ধর্মকে অপবিত্র করে পুজোকে যারা শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, উপবাসের সঙ্গে আরাধনা করছেন, তাদের এই যে কৃচ্ছ সাধন, তাকে খারাপ করে অপবিত্র করার কারো অধিকার নেই। সেজন্য আমাদের এই যে পরম্পরা, সংস্কৃতি, পুজো, তার মধ্যে সংস্কারও আনতে হবে। বহু বছর আমরা পরাধীন থেকেছি, তার ফলে অনেক কলুষতা এসে গেছে, তাকে দূর করতে হবে যাতে কেউ সমালোচনা করতে না পারে। তো আমাদের এই যে আয়োজন, আপনাদের সহযোগ, এটা নিঃসন্দেহে আমাদের বেড়াচাঁপার একটা ঐতিহ্য। আমি দেখলাম বহু পুজো হচ্ছে, বহু প্যান্ডেল হয়েছে, এক একটা জায়গায় এক একটা পুজোর বিশেষ প্রচলন আছে। নদিয়া মুর্শিদাবাদে যান, বেলডাঙ্গা থেকে পলাশিপাড়া, ওদিকে কার্তিক পুজো ধুমধাম করে হয় খুব। কালী পুজো বারাসাত নৈহাটি এলাকায় জোরদার হয়।
বাটানগর ওদিকে সরস্বতী পূজায় বিশাল বিশাল প্যান্ডেল হয়। আপনি যদি আমাদের পশ্চিম মেদিনীপুরে যান, এই ফাল্গুন মাসে ভীমের পুজো হয়ে গেল, অন্য কোথাও ভীমসেনের পুজো হয় না। আপনি এখনো দেখবেন গিয়ে বিশ দশ ফিট বিশ ফিট এরকম ভীমের মূর্তি দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। এত বড় মূর্তি তো আর যায় না, হোস পাইপ দিয়ে একটু ভিজিয়ে দিল, ওইরকমই থাকে, আস্তে আস্তে ওটা ভেঙে যায়। তো এক একটা এলাকাতে পুজোর, চন্দননগরে আমরা জানি জগদ্ধাত্রী পুজো বিশ্ববিখ্যাত, প্রত্যেক বছর নূতন লাইটের ওরা প্রদর্শনী করেন, যেটা পরবর্তীকালে কাজে লাগে। এই আমাদের পরম্পরা আছে, সেখানকার মানুষ এটাকে নিয়ে যান, তার সঙ্গে জড়িয়ে গেছে এটা। আমার মনে হয় বেড়াচাপাও সেরকম বাসন্তী পুজোর সঙ্গে বিশেষভাবে যুক্ত হয়ে গেছে। এই পরম্পরা চলা উচিত, আর পরম্পরার যে উদ্দেশ্য সেটা যেন আমরা ভুলে না যাই। আমাদের পরবর্তী প্রজন্মকেও এই কাজে লাগিয়ে তাদের মধ্যেও আমাদের ধর্ম সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ জাগাতে হবে। এত বিরোধিতা হলো, কুম্ভের জল নাকি খারাপ হয়ে গেছে, কিন্তু আমি দেখেছি এমন কোন লোক যায়নি যে খালি হাতে ফিরে এসেছে, সে একটু না একটু জল নিয়ে এসেছে, জেরিকনে করে বোতল করে। এত প্রগতিশীলরা গালাগালি দিল নোংরা জল বলে, ভারতবর্ষে একটা লোকও বিশ্বাস করেনি। যারা বলেছেন মৃত্যুকুম্ভ, তাদের সংগঠনের লোকেরা চুপচাপ ডুব মেরে জল নিয়ে চলে এসেছেন। তো এই ভারতবর্ষের সংস্কৃতি পরম্পরা হাজার বছর কেন, হাজার হাজার বছরের সমস্ত ঘাত প্রতিঘাত সমালোচনা সহ্য করে বেঁচে আছে। তার নাশ হবে না, তার জাগরণ হবে। শুরু হয়ে গেছে এই বছর থেকে, কয়েক বছর ধরে চলছে, আয় তো ব্যাপক হয়েছে সারা বিশ্বে। আজকে সবাই এই দিকে আসবে, কারণ মার কাট খুনোখুনিতে যুদ্ধের দ্বারা লোকে ক্লান্ত হয়ে গেছে, শান্তি চাইছে, মানসিক বাহ্যিক। সেটা ভারত দিতে পারে, হিন্দু সমাজ দিতে পারে, হিন্দু সংস্কৃতি দিতে পারে। সেই দায়িত্ব আপনারা নিয়েছেন। মা দুর্গা হচ্ছেন শক্তির প্রতীক। যখন পাপের প্রাদুর্ভাব হয়েছে, কেউ ধ্বংস করতে পারেনি, মাতৃশক্তির আরাধনা করা হয়েছে। সমস্ত দেবী দেবতা মিলে তাদের শস্ত্র দিয়েছেন মা দুর্গাকে। দশ হাত তিনি বার করেছেন, দশ অস্ত্র ধরে সে অসুরকে বধ করেছেন, যে অত্যাচারের প্রতীক। আর ধর্ম প্রতিষ্ঠা করেছেন, ন্যায় প্রতিষ্ঠা করেছেন। যুগ যুগ ধরে ভারতবর্ষে ধর্ম অধর্ম, ন্যায় অন্যায় এর যুদ্ধ চলেছে, এর লড়াই চলেছে। যেমন ময়দানে দেখেছি আমরা, সমাজের মধ্যে দেখেছি, মনের মধ্যেও সেই ন্যায় অন্যায় যুদ্ধ থাকে, হ্যাঁ না, কোনটা ঠিক ভুল, আমরা কনফিউজ হয়ে যাই। কেন এই যুদ্ধে জয়লাভ করতে গেলে শস্ত্রও চাই, শক্তিও চাই। মা দুর্গা হচ্ছেন তার প্রতীক, যার আরাধনা হচ্ছে। হিন্দু সমাজকে শক্তিশালী করতে হবে, কারণ বিশ্বকে পথ দেখাতে হলে তাকে শক্তিশালী হয়ে বেঁচে থাকতে হবে এবং দুনিয়ার সামনে জোর গলায় বলার মতো শক্তি দরকার আছে। সেটা হয়েছে আজকে। তার জন্য এই যে এত বছর আরাধনা করে এসেছি আমরা, আমরা আনন্দমঠ পড়েছি, এখন আর পড়ানো হয় না, আমার ছোটবেলায় পড়েছি। স্বাধীন ভারতকে স্বাধীন করার জন্য তখন লড়াই চলছিল বিভিন্ন রকম। যারা আদিবাসী উপজাতিরাও লড়াই করেছেন, সন্ন্যাসীরাও করেছেন, রাজারাও করেছেন। সেখানে একজন জমিদার, তিনি মায়ের মূর্তি তৈরি করেছেন। সে মায়ের তিন রকম মূর্তি দেখানো হয়েছে, বঙ্কিমচন্দ্র দেখিয়েছেন। প্রাচীন মূর্তি, ধুলি ধূসরিত, ছেঁড়া কাপড় পরা, না উজ্জ্বল ছিলেন। বর্তমান পরাধীন ভারতে ধুলি ধূসরিত ছেঁড়া কাপড় পরা মা, আর ভবিষ্যতের মূর্তি আরো উজ্জ্বল হয়েছে। সেদিকে আমরা এগোচ্ছি, যেন মায়ের মূর্তি উজ্জ্বল হোক, সুন্দর হোক। আমরা খরচা করে এত সুন্দর সাজাই, তো সেই সাজসজ্জা খালি মূর্তিতে নয়, আমাদের পরিবারে, আমাদের সমাজে আসা চাই। মা দুর্গার পরিবার হচ্ছে আমাদের হিন্দু পরিবার, ছেলে মেয়ে সব এক জায়গায় থাকে। শুধু তাই নয়, তাদের যে বাহন, সাপও আছে, পেঁচাও আছে, ময়ূর আছে, একদিকে সিংহ আছে, একদিকে ষাঁড় আছে, একে অন্যকে খেয়ে ফেলে। তো অসুর আছেন, মা দুর্গাও আছেন। আজ ভীম বাবা যদি ষাঁড়ে করে আসেন আর মা যদি সিংহ করে যান, তা এক জায়গায় থাকবে, যুদ্ধ বেঁধে যাবে। বাবার মাথায় জট আছে আর সেখানে সাপ আছে, আর ছেলে আসে ময়ূর করে, সে তো সাপ খেয়ে নেবে, তাহলে এক বাড়ি থাকবে কি করে? এটাই উদাহরণ যে সবাই একসঙ্গে বিভিন্ন মত পথ থাকা সত্ত্বেও এক জায়গায় মিলেমিশে থাকতে হবে। যুগ যুগ ধরে ভারত এই সবাইকে এই সন্দেশ, মেসেজ দিয়েছে। শুধু তাই নয়, আমাদের হিন্দু পরিবার কর্তা আর গিন্নি, তাদের যে ত্যাগ, স্যাক্রিফাইস, তার জন্য পরিবার এক জায়গায় থাকে। আজ পরিবার ছোট হয়ে যাচ্ছে, একটাই ছেলে, সে বাবা মার সঙ্গে থাকতে চায় না, বউকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকে, বড় বাড়ি থাকা সত্ত্বেও। অসহিষ্ণু, সহ্য করার মানসিকতা নাই, আমরা ছেলে মেয়েদের শিখাচ্ছি না বা অভ্যেস নেই, ব্যক্তি স্বার্থ এসে গেছে। দেখুন, ভগবান শিব সবার জন্য জামা কাপড় দিয়েছেন। আমরা কথাই বলি কি, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। এত সুন্দর দেখতে কেউ নাই, তারপরে এত সুন্দর গয়না দিয়ে সাজানো। তো যা সারা বছর ইনকাম করেছেন মহাদেব, ছেলে মেয়ে বউকে সাজাতে সাজাতে শেষ, তিনি নিজের একটা গেঞ্জিও কিনতে পারেননি, খালি গায়ে বসে আছে কিনা। প্রত্যেক গৃহস্বামীর এটাই অবস্থা। সবাইকে, ছেলে মেয়ে সবাইকে খুশি করতে গিয়ে আমরা নিজে পড়ি না, জামা কাপড় তো কিনতেই পারলো না, সেটা একটা বাঘছাল পরে এসেছে, ঠান্ডা লাগছে, ছাই মেখে বসে আছে। এই হচ্ছে হিন্দু সমাজের পরম্পরা। যিনি সমাজ বাড়ির কর্তা হবেন, তিনি যদি তপস্বী হন, ত্যাগী হন, সবার কথা ভাবেন, পরিবার এক জায়গায় থাকে। যতদিন কর্তা নিজের কথা ভাবতে আরম্ভ করেছেন, ভাই ছেলে পুলে বাদ দিয়ে নিজের ছেলে পুলের কথা ভাবতে আরম্ভ, তখন পরিবার আলাদা হয়ে গেছে। আমরা এই দুনিয়ার সামনে বড় পরিবারের কল্পনা করেছি। তাই ভগবান শিব মা দুর্গা এসছেন চার ছেলে মেয়েকে নিয়ে, তাদের বাহনদেরকে নিয়ে সবাইকে দেখিয়েছেন সব বিভিন্ন মত থাকলেও একসঙ্গে কি করে থাকতে হয়, তার পরিবার প্রমাণ এটা। আর এটা দেখিয়েছেন যে ছোট পরিবার সুখী পরিবার নয়, বড় পরিবার সুখী পরিবার। তাই ভারতবর্ষ বিশ্বের মধ্যে এক নম্বর, একশো বিয়াল্লিশ কোটি লোক, চীনকেও মেরে দিয়েছে, কোনো অসুবিধা নেই। ছোট ছোট দেশে, বাংলাদেশে দেখুন সমস্যা, পাকিস্তানে দেখুন, শ্রীলঙ্কায় দেখুন, নেপালে, আমাদের পাশে আফগানিস্তান, ছোট দেশ কম লোক কিন্তু সমস্যা বেশি। আর আমাদের দেশে বড় দেশ, বেশি লোক, সমস্যা নাই, যা ছিল সমাধান হয়ে যাচ্ছে। আমরা লোকের সমস্যা সমাধান করছি, এটাই ভারতের জীবন পদ্ধতি। এটাকে বুঝতে হবে, তাহলে আমাদের পূজা সফল হবে। সবাইকে ধন্যবাদ। বলো বাসন্তী মাই কি।
অশেষ ধন্যবাদ।